দুর্ঘটনায় পায়ে গুরুতর চোট, রক্তাক্ত অবস্থায় স্থানীয়রাই হাসপাতালে পৌঁছে দিয়েছিলেন মায়া বিশ্বাসকে। কিন্তু চিকিৎসা করাতে গিয়ে কম ঝক্কি পোহাতে হল না তাকে। ধূপগুড়ি মহকুমা হাসপাতাল থেকে জলপাইগুড়ি জেলা হাসপাতালে রেফার করা হয় তাকে। তারপরেও বেডেই পড়ে থাকলেন রোগী। চূড়ান্ত অমানবিকতা।
তো টার্মিনাস থেকে তো ওখানে দেখলাম ভিড়ভাট্টা জমছে, তো তো আমরা গিয়ে দেখি কি হয়েছে। তখন দেখি যে এরকম অবস্থা। তো আমরা বললাম যে এখানে এমার্জেন্সি নিয়ে আসার কথা। তো আইনে নিয়ে বাড়ির লোককে কন্ট্যাক্ট করলাম, তো বাড়ির লোক বললো আসছে।
তো কিভাবে হয়েছে ঘটনাটা জানেন কিছু?
না, ওটা তো প্রত্যক্ষদর্শীরা বলতে পারবে দাদা। আমরা তো সকালবেলা বেরিয়েছিলাম রাত্রে, নিয়ে আসি।
আপনারা নিয়ে আসছেন?
শুক্রবার ধূপগুড়ি মিউনিসিপ্যাল বাস টার্মিনাসের সামনে ঘটে দুর্ঘটনা। গন্তব্যে পৌঁছানোর জন্য দাঁড়িয়েছিলেন মায়া বিশ্বাস। তখন একটি গাড়ি এসে ধাক্কা মারে। পায়ে চোট পান ওই মহিলা। স্থানীয় লোকজনের সহযোগিতায় ধূপগুড়ি দমকল কর্মীরা হাসপাতালে ভর্তি করান। প্রাথমিক চিকিৎসার পর হাসপাতালের তরফে রেফার লিখে দেওয়া হয়। তারপরেও যন্ত্রণায় ছটফট করতে থাকেন মহিলা। তবুও এগিয়ে এলো না পুলিশ প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ। দেখা মিলল না বাড়ির লোকজনেরও।
অবস্থা আছে এখন পেশেন্টের?
এখন তো খারাপ অবস্থা আছে, ল্যাসারেটেড কাট ইঞ্জুরি আছে, ওই জন্য রেফার যাবে।
কতক্ষণ আগে রেফার করেছেন?
আমরা তো তাড়াতাড়ি করে সব কিছু চালিয়ে দিয়েছি প্রাইমারি ম্যানেজমেন্ট করে। তারপরে এবার জলপাইগুড়ি গিয়ে জেনারেল সার্জন ডাক্তারবাবুকে দেখাতে হবে।
কতক্ষণ আগে রেফার করেছেন?
দেখতে হবে সেটা।
তাও ঘন্টাখানেক কি হয়েছে?
না, কন্ট্রাক্টর হসপিটাল নিয়ে গেছে, ওখান থেকে আবার নিয়ে গেছে মানে জলপাইগুড়ি।
না, এক ঘন্টা পড়েছিল জলপাইগুড়িতে, ধূপগুড়া গ্রামীণ মহকুমা হাসপাতালে।
আমরা সাথে গাড়ি কন্ট্রাক্টরকে পাঠাইছি, ওনার মহিলার সাথে।
কিন্তু গিয়ে দেখা করে চলে আসছে, কিন্তু জলপাইগুড়ি পাঠানে নয়টার দিকে রেফার রেখেছিল ডাক্তারবাবু, দশটায় নিয়ে গেল পেশেন্ট।
সে যাই হোক, আমরা আমরা ওই কন্ট্রাক্টরকে সাথেই পাঠাইছি। ওখানে হসপিটালে গেছে কি ওখানে চলে গেছে এইটাই বলতে পারবো না, সাথেই পাঠাইছি।
অমানবিকতা চরম সীমায় পৌঁছেছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। তলানিতে সাধারণের পরিষেবা। প্রশ্ন উঠছে, কেন হাসপাতাল কর্তৃপক্ষের তরফেও ফেলে রাখা হলো রোগীকে? পরিবারের সদস্যদের অপেক্ষা এভাবে ব্যথায় কাতরাতে ছেড়ে দেওয়া হলো রোগীকে। জলপাইগুড়ি থেকে ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.